Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter sixteen page number one hundred fifty seven video part number আজকে থার্টি সেভেন করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ নাইন করেছি, আজকে আমরা প্রয়োগ টেন করব। চিত্রে অর্থাৎ এই ছবিটার কথা বলেছে এ বি এসি সমান, দেখো দুটোতে দাগ দেওয়া আছে, তার মানে এ বি আর এসি বাহুটি সমান। কোণ বিএসি দেওয়া আছে, বিএসি অর্থাৎ এ কোণটি দেওয়া আছে কত, সত্তর ডিগ্রি। প্রমাণ করি যে অসমান মানে সমান নয়, অসমান বাহুটি ত্রিভুজের বৃহত্তম বাহু। অসমান বাহু বলতে এটার কথা বলছে, সেটা হবে ত্রিভুজটির সব থেকে বড় বাহু। কিন্তু দেখো চোখে দেখে মনে হচ্ছে এটা সব থেকে ছোট বাহু, কিন্তু উপপাদ্য প্রমাণ করার সময় তোমার ছবি বাহু কিন্তু ম্যাটার করে না, সে ছোট দেখাচ্ছে কি বড় দেখাচ্ছে, তোমাদের ম্যাটার করে প্রমাণটা কি বলেছে, ঠিক আছে, মনে রাখবে। মানে তুমি ছবি দেখে নির্ণয় নিতে পারবে না যে এটা তো ছোট, এই দুটো বাহু তো বড়, না, সেটা কিন্তু নয়। প্রথমত আমরা যেহেতু একটি ত্রিভুজের কথা বলেছি, আচ্ছা এখানে তো চিত্রে বলে দিয়েছে, তার মানে ছবিটা যেমন ছিল আমাদের তেমনটাই অঙ্কন করতে হবে। এটার আইডিয়া নিতে পারি যে এ বি আর এসি সমান, তো চলো আমরা নিজের থেকে এঁকে নিই। ছবিটা যদি নাও থাকতো, ধরে নাও শুধু কোশ্চেনটা দেওয়া থাকতো, তাহলে কি করতাম, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমরা পারবো। এর মাঝামাঝি আমাকে একটা বিন্দু নিতে হবে আর যুক্ত করতে হবে। এই বাহুটি আর এখন যে বাহুটি দেবো দুটো সমান হবে। নাম দেব এ বি এসি, দেখো দুটোতেই আছে কমন কি এ, তাহলে এটাকে উপরে রাখো শীর্ষতে, তাহলে হয়ে গেল এ বি আর এ থেকে সি। এভাবে আইডিয়া নিতে পারো যদি ছবি এঁকে দেওয়া না থাকে। তাহলে এ বি আর এসি সমান, একটা করে দাগ দিয়ে দিই। বিএসি, বিএসি অর্থাৎ এই কোণটি দেওয়া আছে কত, সত্তর ডিগ্রি। কি করে বুঝবো, যেহেতু এ মাঝখানে আছে। প্রমাণ করতে হবে অসমান বাহু, এই বাহুটি হচ্ছে সব থেকে বড় বাহু। তাহলে আমরা সর্বপ্রথম কি করব, যেগুলো দেওয়া আছে আমরা সেগুলো একটু লিখে নিই। আর প্রমাণ করতে বলেছে তো ডাইরেক্ট এখানে চলে আসবো আমরা। প্রথমে প্রদত্ত লিখবো, চলো লিখে নিই। লিখবো এ বি, বা এভাবে লিখতে পারি আমার মতো করে আমি লিখছি ত্রিভুজ এ বি সি, এগুলো কিন্তু লিখে দেওয়া নেই, আমি অ্যাড করে দিচ্ছি। তে এ বি ইকুয়াল টু কি এসি, কোণ বিএসি ইকুয়াল টু কত, সত্তর ডিগ্রি। এটুকু ছিল আমার প্রদত্ত। এরপরে আমরা লিখব প্রমাণ করতে হবে যে ওকে, প্রামাণ্য লেখার কথা ছিল, তো প্রামাণ্য লিখিনি, আমি ডাইরেক্ট লিখলাম প্রমাণ করতে হবে যে মনে ছিল না, তোমরা এখানে প্রামাণ্য কথাটা লিখবে অবশ্যই। ওকে, চলো লিখে দিচ্ছি ছোট্ট করে প্রামাণ্য, তারপরে লিখবো প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে। এটাকে যদি আমি বলি যে বৃহত্তম বাহুটি হবে সব থেকে বড়, বা এই কথাটাই আমরা লিখে দিতে পারি। চলো এটাই লিখে নিই যে অসমান বাহুটি ত্রিভুজের বৃহত্তম বাহু। এবার চলে আসবো আমরা প্রমাণে। তোমাদের বইয়ে কিন্তু ডাইরেক্ট প্রমাণটাই দেওয়া আছে। তাহলে ত্রিভুজ কি নাম ছিল? ত্রিভুজ এ বি সি তে এই ত্রিভুজে প্রথমেই দেওয়া ছিল সেটা কি A B equal to A C. তাহলে এখানে লিখে নিই A B equal to A C, তার সাথে সুতরাং দিয়ে লিখব কোণ বিএসি দেওয়া আছে, আচ্ছা সেটা লিখবো না আমরা। ওকে, যেহেতু এই দুটো বাহু সমান, দেখো এই দুটো যেহেতু বাহু সমান, তাহলে এখানে কোণ দুটো সমান হবে। বাহু দুটো সমান হলে এই বাহুটি যেখানে কোণ উৎপন্ন করেছে এখানে একটি, আর এই বাহুটি এখানে একটি কোণ উৎপন্ন করেছে, এটা কিন্তু নয়, এটা তো শীর্ষবিন্দু, এ থেকে আসছে এদিকে আর এ থেকে গেছে সিতে, তাহলে এই দুটো কোণের কথা বলছে, মনে রাখবে। তাহলে এখানে কোণ বিটা কি করে লিখবো? কোণ এ বি সি, মানে বিটাকে মাঝখানে রাখবো, এখানে নিয়ে নিচ্ছি সুতরাং দিয়ে কোণ A B C equal to কোণ এ সি বি, দুটো কোণ সমান। আবার আমরা কি জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখব কোণ A B C, A B C ঠিক একইভাবে কোণ B A C, B A C, আরেকটা কোণ কি এ সি বি, কোণ এ সি বি, প্রথমে বি এ তারপরে সি, দেখো তিনজনই আছে, এদের যোগফল কত একশো আশি। আচ্ছা এখানে সুতরাং দিয়ে যেটা লিখতে চাইলাম সেটা লিখিয়ে দিই, সেটা কি ছিল বি এ সির জায়গায় কত একশো সত্তর ডিগ্রি, কোণ বি এ সি কত সত্তর ডিগ্রি, এটা এখন আমার প্রয়োজন পড়বে।
তাহলে কি দেওয়া আছে কোণ বিএসি, তাহলে বিএসি আমি বসাবো না, সেখানে আমি সত্তর ডিগ্রি বসাবো। আর এখানে কি দেওয়া আছে এবিসি, তাহলে এবিসি আর বিএসির জায়গায় আমি পুট করে দেবো সেভেন্টি ডিগ্রি। আর এটাকে আমি এসিবি রাখবো না, তার কারণ দেখো এসিবির জায়গায় আমি যেহেতু দুটোই সমান, তাহলে এসিবির জায়গায় আমি কোণ এবিসি লিখতে পারি। পাশে যেহেতু এটা দিয়ে দিই যে এসিবির জায়গায় আমরা কোণ এবিসি নিয়েছি। এটা দেখো দুবার আছে কোণ এবিসি কোণ এবিসি, যেমন এক্স এক্স যোগ করলে টু এক্স, তাহলে এই দুটো যোগ করলে কিন্তু টু কোণ এবিসি হবে, প্লাস সত্তর ডিগ্রি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। টু কোণ এবিসি একশো আশি, এটাও যেহেতু সংখ্যা সেটা এদিকে চলে আসবে, প্লাস ছিল সেটা মাইনাস হয়ে যাবে। টু কোণ এবিসি একশো আশি থেকে সত্তর বিয়োগ করলে আমার হচ্ছে একশো দশ ডিগ্রি। কোণ এবিসি যেহেতু আমি বের করব তাহলে একশো দশ উপরে থাকবে, আর দুইটা নিয়ম অনুযায়ী আমরা কি জানি নিচে আসবে দুই দিয়ে কাটাকাটি করি পাঁচ দুগুণে দশ, এক পড়ে থাকলো আবার পাঁচ দুগুণে দশ, তাহলে কোণ A B C equal to কত পঞ্চান্ন ডিগ্রি। তাহলে দেখো যেটা এবিসি এবিসি সেটা কিন্তু এসিবি, তাহলে এটাকে যদি এক নাম্বার দিয়ে থাকি আমরা তাহলে এভাবে লিখবো এক নং থেকে পাই, এক নং থেকে, ওকে এক নং থেকে কি দেখতে পাচ্ছি কোণ এবিসি ইকুয়াল টু কোণ এসিবি এসিবি। এবার আমরা কি করব এবিসির জায়গায়, এই যে এবিসির জায়গায় কত ডিগ্রি বসাতে পারি পঞ্চান্ন ডিগ্রি, তাহলে কোণ এসিবি এটাকে ঘুরিয়ে লিখলে কি পাচ্ছি কোণ এসিবি পেলাম কত পঞ্চান্ন ডিগ্রি। তাহলে লিখব ত্রিভুজ এবিসি তে, এই ত্রিভুজে দেখো আবার এই যে এবিসি ত্রিভুজে এবার এটা কত পেয়েছি পঞ্চান্ন ডিগ্রি, এটাও পঞ্চান্ন ডিগ্রি। তাহলে দেখো সব থেকে বড় কোণ কোনটা, এই কোণটা, এই কোণটা, তাহলে কি করে লিখবো বি এ সি, তাহলে কোণ বি এ সি বড় কার থেকে এই কোণটার থেকে এটা বড়, তাহলে এ বি সি থেকে কিন্তু বড়, মানে কোণ এ বি সি মানে বি থেকে এ কোণটা বড়। যদি কোণগুলো বড় হয়ে থাকে তাহলে আমরা কি জানি সেক্ষেত্রে বাহুগুলোও বড় হবে। এ কোণের বিপরীত বাহু খোঁজো, এই কোণটির বিপরীত বাহু কে দেখতে পাচ্ছি বিসি, তাহলে এখানে বসাবো আমি বিসি, গ্রেটার দেনই থাকবে। এখানে বি কোণের বিপরীত বাহু দেখো, বি কোণের বিপরীত বাহু কে এসি, তাহলে এখানে আমরা বসাবো এসি। তার মানে কি দাঁড়াচ্ছে দেখো, এসির থেকে বিসিটা কি হয়ে গেল, বড় হয়ে গেল, এসির থেকে বিসিটা বড়। আবার আবার দেখো এই দুটো বাহু সমান, অর্থাৎ এ বি আর এসি সমান, সেটা কিন্তু আমার কোশ্চেনে দেওয়া ছিল। তাহলে এখানে লিখবো আমরা A B equal to A C. যেহেতু এরা সমান কিন্তু এদের কোণটা দেখবে সমান হবে না, এ বি আর এসি। তাহলে এ বি বাহুর বিপরীত কোণ দেখো, এ বি বাহুর বিপরীত কোণ কিন্তু সি, সেটা কত পঞ্চান্ন ডিগ্রি। আবার আমরা নিয়েছিলাম এসি, এসি বাহুর বিপরীত কোণ সেটাও কত পঞ্চান্ন ডিগ্রি। তাহলে এটা থেকে তো আমরা নিতে পারছি না, আমরা বিসি বাহুটা নিই। তাহলে এ কোণের বিপরীত কোণ কি, বাহু কি বিসি, তাহলে বিসি বাহুটি বড় কার থেকে, যে বিসি বাহুটি বড়, বড় অবশ্যই যেহেতু তার বিপরীত কোণটি বড় এবি বাহুর থেকে, কেন কি সি এর বিপরীত কোণ, সি কোণের বিপরীত বাহু কি এবি, তাহলে সি তো পঞ্চান্ন ডিগ্রি, তার বিপরীত যে কোণটা আছে সেটা কিন্তু ছোটই হবে এবি। তাহলে বিসি এখানেও কিন্তু এটার ক্ষেত্রে এসির থেকে বিসিটা বড় হলো, এখানে এবির থেকে বিসি বড় হলো। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ এ বি সি এর অসমান, যেটা সমান নয়, বাহু, অসমান বাহু কোনটা দেখো, এটাই যেহেতু সমান নয় সেটা কি বিসি, বিসি কিন্তু এদের দুইজনের থেকেই বড় দেখলাম। এই যে দেখো বিসি বাহুটা এসির থেকেও বড়, এবির থেকেও বড়, তাহলে বিসি হচ্ছে সরি বিসি বৃহত্তম বাহু, লিখবো প্রমাণিত। এই পর্যন্ত লিখতেও পারো নাও লিখতে পারো, আপ টু you, কিন্তু অবশ্যই প্রমাণটা লিখতে হবে।
এরপরে next part, part number thirty seven, এটা হচ্ছে থার্টি এইটে আমরা প্রয়োগ নাম্বার ইলেভেন করব।